ষোলো দলীয় ম্যারাথন ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন কোচবিহারের ওয়েস্ট ঘুঘুমারি এস আর ইউনিট। প্রতি বছরই তারা ক্রিকেট এবং ফুটবল এই দুই টুর্নামেন্টেরই আয়োজন করে থাকেন ক্লাব কর্তৃপক্ষ। এই ধরনের টুর্নামেন্টের মূল উদ্দেশ্য বর্তমান সময় যুব সমাজ যেভাবে মোবাইল ফোনের প্রতি আকৃষ্ট হচ্ছে তার থেকে তাদের দূরে সরিয়ে নিয়ে এসে তারা যেন খেলাধুলো এবং শরীরচর্চায় আরও মনোযোগী হতে পারে, তেমনটাই মন্তব্য করলেন ওয়েস্ট ঘুঘুমারি হাই স্কুলের প্রধান শিক্ষক। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ, উপস্থিত ছিলেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল, উপস্থিত ছিলেন ঘুঘুমারি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। জানা যায় এই টুর্নামেন্টে জয়ীদের তিরিশ হাজার টাকা নগদ এবং ট্রফিও দেওয়া হবে। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে একদিকে যেমন সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, অপরদিকে এলাকার সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে। টুর্নামেন্টে উপস্থিত জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল আহমেদ কি বললেন শুনব।
এই গরমের মধ্যে যারা খেলা নিয়ে আজকে কাল আজ আর কাল লোক বাড়াতে পারে না, তার মধ্যেও যেভাবে উৎসব হয়ে গেছে, এত লোকজন হয়েছে এই এলাকার লোক, এটা এটা এই না, ফুটবল খেলা তো বছর দুবার হয়, ক্রিকেট খেলা হয়, স্কুলের হেডমাস্টার মশাই এখানে স্পোর্টস করে। তো আমি দেখছি কোনো না কোনো হয় ডাকে, আমরা আসি, চেষ্টা করি আসার জন্য। সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকুন। তারপর তোমরা যারা সাংবাদিক আছো তাদেরও অভিনন্দন জানাই, এই গরমের মধ্যেও তোমরা আসছো, তোমাদের অভিনন্দন, সবচেয়ে অভিনন্দন জানাই এই যে এর মধ্যে আসে, এটাও ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন,
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন কোচবিহার চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর eight double one six three two nine zero four zero এবং seven four zero seven five two double nine eight six.
কি বললেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মলয় কর্মকার শুনব।
সূচি সম্পর্কে যদি একটু বলতেন।
আহ, এখানে আমি স্কুলের হেডমাস্টার মশাই। তো এখানে ছেলেরা যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল, আমি স্কুল শেষের পরে, স্কুল শেষ হয়ে যাওয়ার পরে এখানে আসতে পেরে খুবই আপ্লুত। কেন এখনকার দিনে যে এখানে ছেলেমেয়েরা খেলাধুলা বাদ দিয়ে মোবাইল হাতে তুলে নিয়েছে, সেখানে এই প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়। সেখানে এখানে যারা খেলছে খালি না, আমি দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রী যারা এসছে তাদের কারোর হাতে মোবাইল নেই, তারা কিন্তু অধীর আগ্রহে ফুটবল খেলাটার জন্য অপেক্ষা করছে। এটাই আমাদের কাছে প্রাপ্তি। তাছাড়া যে বৃক্ষরোপণ কর্মসূচি, তো এখনকার ইয়ং জেনারেশন যে এত বড় উদ্যোগ নিচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আমি সবার শুভেচ্ছা কামনা করছি। আর আমাদের ছাত্রছাত্রী যারা ভালো একটা নৃত্য অনুষ্ঠান করে উদ্বোধন করালেন, তাদের সবাইকে ধন্যবাদ দেয়। আর এই জনাব আব্দুল জলিল আহমেদ, তাকে সব সবচেয়ে ধন্যবাদ জানাই। যে মলয় কর্মকার, প্রধান শিক্ষক, ওয়েস্ট বেঙ্গল হাই স্কুল।
মাস্টারমশাই, আপনার নামটা? ধন্যবাদ।
ক্লাব সদস্যদের পক্ষ থেকে কি জানানো হলো শুনবো।
ক্লাব থেকে, ওয়েস্ট ঘুঘুমারি এসআর ইউনিটের পক্ষ থেকে প্রতি বছর আমরা এই ফুটবল টুর্নামেন্ট, গরমের সিজনে ফুটবল সিজনে ফুটবল টুর্নামেন্ট এবং ক্রিকেটের সিজনে ক্রিকেটের টুর্নামেন্ট করে থাকি আয়োজন। তো আজকে আমাদের সেই কনফেডারেট কাপ তৃতীয় বর্ষ, আমরা ষোলো টিমের নকআউট এবার ডে ফুটবল করছি। গত দু বছর আমরা নাইট ফুটবল করেছিলাম। তার সঙ্গে আনুষঙ্গিকভাবে আমরা বৃক্ষরোপণ থেকে শুরু করে নানান রকম সামাজিক কর্মকাণ্ড এর মধ্যে আমাদের যুক্ত রয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পাশে এসে যিনি দাঁড়িয়েছিলেন আমাদের অভিভাবক, যিনি সবসময় আমাদের পাশে দাঁড়ান, তিনি আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল আহমেদ, তিনি এসেছিলেন, তিনি উদ্বোধন করলেন এবং বৃক্ষরোপণের মাধ্যমে এই খেলার শুভ সূচনা করলেন। আগামীকাল এই খেলার অন্তিম দিন, শেষ দিন, এবং আমরা কাল আগামীকাল ফাইনালের মাধ্যমে কনফারেন্স কাপ দুই হাজার চব্বিশ যে বিজেতা তাকে আমরা পাবো এবং আগামীকাল কালে আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। বিভিন্ন আরও অনুষ্ঠান, আনুষঙ্গিক অনুষ্ঠান এর সঙ্গে রয়েছে আমাদের।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমি ক্লাব সভাপতি, আমার নাম মাসুদ ইসলাম।
এই খেলা এন্ট্রি ফি কত?
এন্ট্রি ফি চার হাজার টাকা করেছে।
ফার্স্ট পুরস্কার কি আছে?
ফার্স্ট পুরস্কার তিরিশ হাজার টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফি এখানে রয়েছে সবার সামনেই, এবং সেকেন্ড পুরস্কার রয়েছে বিশ হাজার টাকা এবং চ্যাম্পিয়ন্স ট্রফি।
প্রতি বছরই কি আপনারা এটা করে আসছেন?
প্রতি বছর আমরা করছি। বিগত কয়েক বছর থেকে আমরা নাইট করছি, নাইট ফুটবল হচ্ছে। তো এবছর নাইট ফুটবল আমরা একটু সমস্যার কারণে করতে পারছি না, যার কারণে আমরা এবার ডে ফুটবল অনেক বড়োভাবে এবং অনেক আরও সঙ্গে আনুষঙ্গিক সামাজিক কাজকর্ম নিয়ে আমরা এটা এবছর আয়োজন করেছি।
Coochbehar থেকে আলিয়ার রহমানের সাথে সমিত দত্তের report, A B N twenty four into seven. সঙ্গে থাকবেন।